নমস্কার, উৎস শ্রী পোর্টালে নতুন নিয়ম আসছে, সেটি কি যে চাকরি 3 মাস করলেই কিন্তু তোমরা মিউচুয়াল ট্রান্সফারে অ্যাপ্লাই করতে পারবে। এমনই একটা বিশেষ বৈঠক হবে এপিসি ভবনে, সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের নিয়ে বিশেষ সভা। নতুন নোটিফিকেশান প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দাও। আর নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে বন্ধুরা। তো দেখো, আজকে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু 3/1/2025-এ নোটিফিকেশানটা জারি করেছে। এখানে কি বলেছে? To the chairman, District Primary School Council, DPSC, all district. তো কি বলেছে এখানে? বলছে, as directed, it is hereby inform to you that a meeting of the chairperson of DPSC will be held on 8ই জানুয়ারি 2025 at 12 noon। অর্থাৎ আগামী 8ই জানুয়ারি বুধবার 2025-এ 12টার সময় কিন্তু এপিসি ভবনে কিন্তু বিশেষ বৈঠক ডাকা হয়েছে সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের নিয়ে। To consider the agenda as mention infra, you are all requested to the present in meeting positively। অর্থাৎ সবাই কিন্তু অবশ্যই সেখানে প্রেজেন্ট থাকতে বলা হয়েছে। এখানে কি কি আলোচনা হবে দেখে নাও। এখানে মেনলি আলোচনা করা হবে, প্রথম পয়েন্ট দেখো কী বলেছে। প্রথম পয়েন্ট বলা হয়েছে State level annual sports meet 2025। অর্থাৎ তোমরা জানো যে 2000 প্রতি বছরই জানুয়ারি মাসের প্রথম মাসেই কিন্তু স্পোর্টস হয়, মানে খেলাধুলাটা হয়। তো সেই বিষয়টা মিটিং হবে। প্রথমত মিটিংটা আলোচনা করা হবে এপিসি ভবনে। আর 2 নম্বর আছে কি, preparation of academic calendar for the year 2025। কীভাবে একাডেমিক ক্যালেন্ডার তৈরি হবে, কবে কি এক্সাম হবে। অর্থাৎ তোমরা জানো সেমিস্টার সিস্টেমটা হবে না, এটা সম্পূর্ণ বাতিল করলো আমাদের মুখ্যমন্ত্রী এবং সেমিস্টার সিস্টেমটা সম্পূর্ণ বাতিল হবে। কীভাবে হলিস্টিক রিপোর্ট কার্ড করা হবে, এক্সাম কী হবে, সব কিছু কিন্তু সেখানে ডিসকাস করানো হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য দেখো, যেটা আমরা প্রত্যেকেই উদ্বিগ্ন, সেটা হচ্ছে গেন mutual transfer of teachers through Utsashree portal discussion of। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার কীভাবে উৎসশ্রী পোর্টালে করা হবে, কারা করতে পারবে, চাকরি কনফার্মেশন কিভাবে হবে, উৎসশ্রী পোর্টালে 3 মাস করতে পারলেই চাকরি তবে হবে কি না, সম্পূর্ণ কিন্তু পুরো অফিসিয়াল নোটিফিকেশান আসছে খুব শীঘ্রই। কীভাবে আসছে একটু দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু গুগল আমি ক্রোমে রয়েছে, আমি এখানে সিম্পলি সার্চ করতে পারি আমরা উৎসশ্রী। দেখো, আমি কিন্তু সিম্পলি লিখছি এবং তোমরা দেখতে পাচ্ছ লিখে আমি সিম্পলি সার্চ করব। তো করলে আমাদের সামনে কিন্তু বাংলা শিক্ষা.gov.in উৎসশ্রী কিন্তু চলে আসবে এইখানটা, এই পোর্টালে। আমরা এখানে সবাই ক্লিক করব। তোমরা কিন্তু প্রতি মুহূর্তে চেক করতে থাকো, এখনও কিন্তু নতুন ওয়েবসাইট কিন্তু তৈরি করতে পারেনি স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট। আমি এখানে ক্লিক করছি, দেখো ক্লিক করলে কিন্তু চলে আসছে। এখানে দেখো যে বলছে in terms of GO number দেখো দিয়েছে 21 এবং 29/12/2022 অ্যান্ড, অর্থাৎ কিন্তু এখানে কিন্তু এখনও 29/12/2022-এর the application process is temporarily suspended until further order by the order, অর্থাৎ কিন্তু এখানে কিন্তু এখনও পর্যন্ত লেটেস্ট নোটিফিকেশান কিন্তু এখনও পাবলিশ করতে পারেনি উৎসশ্রী পোর্টালে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, এইখানে যে অ্যাপ্লাই ফর ট্রান্সফার এখানে কিন্তু ক্লিক করলে এখনও কিন্তু পোর্টালে সমস্ত ডেটাবেস কিন্তু ইনপুট করা হয়নি, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নেই, এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের দিয়ে দেবে নতুন কি রিক্রুটমেন্টের সিস্টেম, কীভাবে তোমরা ট্রান্সফার পাবে। তো দেখো আমি ক্লিক করলে যখন আমি প্রসিড করছি এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে, দেখো in terms of GO number দিয়েছে, মেমো নাম্বার কি বলেছে, dated 29/12/2022, the application process is temporarily suspend until further order. পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু এই পোর্টালটা সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে কাটলেও কিন্তু এখানে দিলে কিন্তু সম্পূর্ণ হবে না, কারণ এখনও কিন্তু পোর্টালটা পুরোপুরি চালু হয়নি। আশা করছি আগামী 8/1/2025-এ যে এপিসি ভবনে পর্ষদের মিটিংটা হবে চেয়ারম্যানদের নিয়ে, ডিপিএসসি চেয়ারম্যানদের নিয়ে, সেখানে কিন্তু আমরা যাবতীয় তথ্য আমরা অফিসিয়ালি জানতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা ওয়েট করো, এবং তোমরা কিন্তু এখন যারা মিউচুয়াল পার্টনার পাওনি অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এই নম্বরে 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করো। তোমরা কিন্তু এখনও যারা ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হতে পারোনি অতি অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, এবং তোমরা ডিপিএসসি ওয়াইজ কিন্তু আমরা গ্রুপ করে ফেলেছি, এবং সেখান থেকে তোমাদের যে ইচ্ছুক ডিস্ট্রিক্ট তোমরা সেখানে কিন্তু জয়েন হতে পারবে খুব শীঘ্রই। তো বন্ধুরা বিশেষ পরিমাণে কিন্তু আমাদের এক্সপার্ট টিম কাজ করছে এই বিষয়টা নিয়ে, তোমরা চাইলে অবশ্যই তোমাদের মনের মতো কিন্তু মিউচুয়াল পার্টনার খুঁজে পেতে পারো আমাদের এই মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা আমি সব তোমাদের তথ্য দিয়ে দেবো, এবং যারা কিন্তু এখনও এই যে টিচার ইউনিক কোড ও SMS ID পাওনি তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের বলে দেবো কীভাবে তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধু আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমরা নজর রাখবো এই অফিসিয়াল ওয়েবসাইটে এবং লেটেস্ট নোটিশ কিন্তু আমরা এখানেই পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু এখনও কোনো রকম নতুন করে আপডেট আসেনি, এটা কিন্তু পুরোনো আপডেট রয়েছে, অর্থাৎ 2.5 বছর আগের কিন্তু আপডেট এখানে ঘোরাফেরা করছে। তো বন্ধুরা ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে প্রাইমারি পর্ষদ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গত 3/1/2025-এ যে মিটিংয়ে আলোচনা সভা হবে সেখানে কিন্তু স্পেশালি দেখো বলে দিয়েছে 3 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কি? Mutual transfer of teachers through Utsashree portal discussion of. তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, আমরা যতবার দেখেছি কিন্তু উৎসশ্রী পোর্টালে সবসময় ডিসেম্বর মাসের কিন্তু লাস্ট ডেট ক্রস আগেই কিন্তু নোটিফিকেশান জারি করে দিয়েছে সাসপেন্স অর্ডার দিয়ে। কিন্তু এখন দেখলে যে 3 তারিখ হয়ে যাওয়ার পর কিন্তু নোটিশ এলো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, ডিপিএসসি চেয়ারম্যানদের নিয়ে কিন্তু একটা বিশেষ বৈঠক ডাকা হয়েছে এপিসি ভবনে প্রাইমারি পর্ষদে। তার কারণ নিশ্চয়ই বুঝতে পারছো যে মিউচুয়াল ট্রান্সফারে কিন্তু কোনো রকম চাকরির সময়সীমা থাকবে না, অর্থাৎ 3 মাস, 6 মাস, 9 মাস চাকরি করলে তোমরা কিন্তু মিউচুয়াল করতে পারবে। কেননা আমি তোমাদের একটু পরিষ্কার বুঝিয়ে দিই বন্ধুরা। দেখো, একটা শিক্ষক চাকরি করছেন ঝাড়গ্রামে এবং ঝাড়গ্রামে একজন শিক্ষক চাকরি করছেন মনে করো মুর্শিদাবাদে, তাহলে মুর্শিদাবাদের শিক্ষক ঝাড়গ্রাম আসবে সে তার সম্মতি নিয়ে, আর ঝাড়গ্রামের শিক্ষক মুর্শিদাবাদ যাবে। তাহলে কোনো কি সমস্যা হচ্ছে? ডিপিএসসিতে কোনো শিক্ষকের ঘাটতি হচ্ছে না, এসআই সার্কেলে, এসআই অফিসের সার্কেলে কিন্তু কোনো রকম শিক্ষকের ঘাটতি বা ডেফিসিয়েন্সি হচ্ছে না। তাহলে মিউচুয়াল ট্রান্সফারে 2 বছর হওয়ার কোনো বাধ্যবাধকতা থাকবে না। এটা আমাদের ব্যক্তিগত মতামত, আমি শেয়ার করলাম। তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করবে, আমি সঠিক না ভুল বলছি। অবশ্যই কমেন্ট করার অধিকার তোমাদের প্রত্যেকের রয়েছে, কমেন্ট করো আমাকে পজিটিভলি, আমি রিপ্লাই করে দেবো। আর যদি একমত হও বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর প্রত্যেক ইন সার্ভিস চ্যানেলের মধ্যে ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এক্ষুনি, যাতে সবাই জানতে পারে তথ্যটি। তো বন্ধুরা আশা করি নতুন আপডেট এলেই কিন্তু আমি জানিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে, অবশ্যই সঙ্গে থাকতে হবে। এবং আজই যারা এখনও মিউচুয়াল ট্রান্সফার গ্রুপে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে যাও এবং সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9339687509 নম্বর যোগাযোগ কিন্তু আজই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও এবং তোমরা কিন্তু মিউচুয়াল ট্রান্স পার্টনার খুঁজে নাও মনের মতো। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট এলে আমি ভিডিও নিয়ে চলে আসবো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।